নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছে, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আমরা আলোচনা করছিলাম এই ধ্যান ও আধ্যাত্মিক জীবন থেকে ক্ষুরধারের ওপর চলা সপ্তম পরিচ্ছেদে, এবং আজকে আমরা এই অধ্যায় থেকে আলোচনা করব আমাদের ত্রুটি এবং তার সাথে আলোচনা করব আধুনিক মনস্তত্ত্ববিজ্ঞান ও নৈতিকতা। তো চলুন শুরু করা যাক। শারীরিক ত্রুটিগুলি শারীরিক সামঞ্জস্যবিহীন ক্রিয়াকর্মগুলি সংশোধন করতে হবে। একজন প্রাচীন উপনিষদ আচার্য সশিষ্য প্রার্থনা করতেন, আমার অবয়গুলি বাক, প্রাণ, চক্ষু, কর্ণ, বল ও সম ইন্দ্রিয়গুলি পুষ্টি লাভ করুক। যখনই সুসঙ্গতি আসবে তখন আমরা এই শরীরে জীবন ধারণের আনন্দ পাব। শরীরের অঙ্গগুলির মধ্যে এই সঙ্গতি কিভাবে আনা যায়? অস্বাস্থ্যকর খাদ্য খাবে না, নিয়মিত ও সংযত জীবনযাপন করবে, নিঃস্বার্থভাবে কাজ করবে, জীবনে নীতিপরায়ণ হবে। সুসমঞ্জস্য চিন্তা ও কাজেই শরীর সুসমঞ্জস্য থাকে। ইন্দ্রিয়ের ত্রুটি থেকে মুক্ত হতে গেলে সেগুলিকে অসৎ বস্তুর দিকে যেতে না দিয়ে সৎ বস্তুর দিকে নিয়ে যেতে হবে। এর অর্থ উৎপীড়ন বা দমন নয়। যা ভালো, পবিত্র, আধ্যাত্ম বিষয়ক সেই সব শুনবে ও দেখবে। তোমার ইন্দ্রিয়গুলিকে এমনভাবে ব্যবহার করবে যাতে সেগুলি উত্তম মানসিক পুষ্টির যোগান দিয়ে তোমার ক্ষতির পরিবর্তে উন্নতি সাধন করে। মানসিক ত্রুটিমুক্ত হওয়া যায় যদি আবেগের পরিবর্তে উচ্চতর যুক্তি ও ভাবনার দ্বারা আমরা চালিত হই। অধ্যাত্ম জীবনের পক্ষে যা ক্ষতিকর তা বর্জন করে যা কল্যাণকর তা অর্জন করা উচিত। যা কল্যাণকর তা হয়তো সুখকর নাও হতে পারে, শুধু তা গ্রহণ করতেই হবে, কারণ সে পথ ধরেই আমরা মানসিক ত্রুটি থেকে বহুলাংশে মুক্ত হতে সক্ষম হব। মন আমাদের নানাভাবে কষ্ট দেয়, বিশেষত যখন আমরা তাকে বশে আনতে চাই। একে কখনো কখনো খুবই অনুভূতি শূন্য বলে বোধ হয়, নড়তে চায় না।
কখনো কখনো মন উন্মাদের মতো এখানে ওখানে ছোটাছুটি করে। ঘনীভূত নিস্তব্ধ মন মাঝে মাঝে অল্পক্ষণের জন্য শান্ত থাকলেও আবার পাগলামির পথে ছোটে। কিন্তু এই পাগল মনকে শিক্ষা দিয়ে একাগ্র করে আনা যায়। আমাদের আচার্যরা বলেন, আমাদের আহার শুদ্ধ হওয়া চাই। আমরা মুখ দিয়ে যে আহার গ্রহণ করি তা শুদ্ধ হওয়া চাই। এই খাদ্য যেন দেহের মধ্যে সামঞ্জস্য বিধান করতে পারে, তেমনি ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা যে আহার্য গ্রহণ করি তাও শুদ্ধ হওয়া চাই। এর সাহায্যেই সূক্ষ্ম শরীর শুদ্ধ হয়। মন দিয়ে যে আহার আমরা গ্রহণ করি, মনে যে চিন্তা ও আবেগ আসে তাও শুদ্ধ হওয়া চাই। তারই সাহায্যে আমাদের সূক্ষ্ম শরীর সুসামঞ্জস্য হয়ে গড়ে উঠবে। একটি সংস্কৃত প্রবাদে আছে, সাপকে খাঁটি দুধ খাওয়ালেও সে দুঃখসহ, মাফ করবেন, দুঃসহ বিষয় বমন করে। সে দুঃসহ বিষয় বমন করে, এই তার স্বভাব। তেমনি শুদ্ধ নিরামিষ খাদ্য গ্রহণ করাই যথেষ্ট নয়, আমাদের স্বভাবে পরিবর্তন অবশ্যই প্রয়োজন। আমাদের শুদ্ধ সহৃদয় ও অমায়িক হতে হবে। আমাদের নানা দোষ আছে, সেই জন্য আমরা কষ্ট ভোগ করি। এখন কি আমরা সেগুলিকে একে একে সরাতে চাই? কোনো কোনো মনস্তত্ত্ববিদ মস্তিষ্কে বিশ্রাম দিতে বলেন, তারপর কর্ণকে, পরপর নাসিকাকে, হস্তকে, মূল দেহভাগকে, পদযুগলকে, এমনইভাবে সমস্ত অঙ্গকে একে একে বিশ্রাম দিতে বলেন। কেউ যদি পরামর্শ দেন বাসনা দমন করো না, সহজভাবে সেগুলি প্রকাশ করো, কিন্তু বাস্তব জীবনে এরকম অনিয়মিত ও বিচ্ছিন্ন প্রচেষ্টার দ্বারা অতি অল্প লোকেই আত্মোন্নতি লাভের সুফল পেয়েছে। বেদান্তে এই ব্যাপারে মূল্যে চলে গিয়ে জীবাত্মার সামগ্রিক উন্নতির চেষ্টা করা হয়েছে। সাধারণ সত্তা বা অহংভাবের পেছনে একটি আত্মা আছে, যাকে পরমাত্মা বলা হয়। তিনি পবিত্রতা, বল ও শান্তির উৎস। যতই একে লাভ করার চেষ্টা করবে, কর্মে ও চিন্তায় এর বিকাশের সুযোগ করে দেবে, ততই তুমি ত্রুটিমুক্ত হয়ে শান্তি লাভ করবে। শ্রীরামকৃষ্ণের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ উপদেশ দিয়েছিলেন, তোমরা নিজ নিজ স্বরূপের চিন্তা করো এবং সংসার, মাফ করবেন, এবং সর্বসাধারণকে তা শিক্ষা দাও। ঘোর মোহনিদ্রায় অভিভূত জীবাত্মার নিদ্রা ভঙ্গ করো। আত্মা প্রবুদ্ধ হলে শক্তি আসবে, মহিমা আসবে, সাধুত্ব আসবে, পবিত্রতা আসবে, যা কিছু ভালো সবই আসবে। একটা একটা অঙ্গকে পবিত্র করে সমগ্র সত্তাকে পবিত্র করাই চেষ্টা নয়। অখণ্ড আত্মাকে আয়ত্তের মধ্যে আনার চেষ্টা করো, এই হলো বেদান্তের শিক্ষা। এবার আমরা এর সাথে আলোচনা করব আধুনিক মনস্তত্ত্ব বিজ্ঞান ও নৈতিকতা।
আজকাল নৈতিক শৃঙ্খলা পরায়ণতাকে একালের মনস্তাত্ত্বিক সংজ্ঞায় দমন ও নিষ্পেষণের সঙ্গে খুব বেশি মাত্রায় জড়িয়ে ফেলা হয়েছে। প্রাচীন হিন্দু ঋষিরা ইন্দ্রিয়গুলিকে ঊর্ধ্বমুখী করার চেষ্টায় বিশ্বাসী ছিলেন, তাই প্রার্থনা করছেন, হে দেবগণ, আমরা যেন কর্ণ দ্বারা কল্যাণ বচন শ্রবণ করি। হে যজনীয় দেবগণ, আমরা চক্ষু দ্বারা যেন সুন্দর বস্তু প্রত্যক্ষ করি, দৃঢ় অঙ্গ প্রত্যঙ্গ যুক্ত হয়ে আমরা যেন তোমাদের স্তব করে দেবকর্মে নিযুক্ত জীবন লাভ করি। মানব মনে সাম্য শান্তি বোধ তখনই সত্য সত্য আসবে যখন সে ইন্দ্রিয়বর্গ ও মনকে বশে আনতে পারবে ও বিনা দ্বিধাদ্বন্দ্বে স্বতঃস্ফূর্তভাবে আধ্যাত্মিক জীবন যাপনে সক্ষম হবে। মনের এই বিশুদ্ধিকরণকে অতীন্দ্রিয়বাদের ভাষায় বলে সংশয় মোচন, আর মনস্তাত্ত্বিকের ভাষায় বলে উদ্গতি। এই প্রতিক্রিয়ায় বাসনা বা মূলা প্রবৃত্তিগুলিকে উচ্চতর অবস্থার দিকে মোড় ফিরিয়ে দেওয়া হয়। আধুনিক মনস্তত্ত্ববিদ্যা এক পদ্ধতি আবিষ্কার করেছে যা ভারতের প্রাচীন অধ্যাত্মবিদগণের আরও বিশদভাবে জানা ছিল। আধুনিক মনোবিশ্লেষণের পদ্ধতির মূল কাজ হল রোগীর মানসিক কষ্টগুলির মৌলিক অন্তর্নিহিত কারণ আমাদের জ্ঞাতসারে বা চেতনার পরিধির মধ্যে নিয়ে আসা। কোনো কোনো অবিবেকী মনস্তত্ত্ববিদ রোগীকে তার রুগ্ন প্রবৃত্তিগুলিকে যথেচ্ছ চরিতার্থ করার পরামর্শ দেন, কিন্তু প্রসিদ্ধ মনস্তত্ত্ববিদ ডক্টর হ্যাটফিল্ডের ভাষায় রোগ নিরাময়ের দিক থেকে প্রবৃত্তি চরিতার্থ করার উপদেশ দেওয়া খুবই নির্বুদ্ধিতা। কার্যত আমার অভিজ্ঞতায় কামবৃত্তি যথেচ্ছ চরিতার্থ করে কোনো স্নায়ু রোগীকে সুস্থ হতে দেখিনি। বর্তমানে বহুল ব্যবহৃত মনোবিশ্লেষণের পদ্ধতিতে রোগীকে বলা হয়, প্রথম, বিরক্তিকর কামনাটিকে নতুনভাবে দেখতেও সেটিকে কোনো ভয় বা বিরক্তি ছাড়াই সম্পূর্ণ বা আংশিকভাবে গ্রহণ করতে। দ্বিতীয়, স্বেচ্ছায় কষ্টের কারণটির মুখোমুখি হয়ে মনে বেশি গ্লানির স্থান না দিয়ে সেটিকে বর্জন করতে, বা তৃতীয়, সেটিকে উচ্চতর লক্ষ্যের উদ্দেশ্যে উচ্চতর পথে চালিত করতে। ব্যষ্টি মনোবিজ্ঞান শাখার প্রবর্তক ডক্টর অ্যাডলার সবসময় সমাজে কল্যাণমূলক সুস্থতর জীবনযাত্রা অনুবর্তনের পক্ষপাতী। হিন্দু আধ্যাত্মিক আচার্যগণও আমাদের সব লালসাকে উঁচু দিকে মোড় ফিরিয়ে দিতে বলেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, ছয় রিপুকেই ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও, আত্মার সঙ্গে রমণ করো, এই কামনা। যারা ঈশ্বরের পথে বাধা দেয় তাদের উপর ক্রোধ, তাকে পাওয়ার লোভ। আমার আমার যদি করতে হয় তবে তাকে নিয়ে, যেমন আমার কৃষ্ণ আমার রাম। যদি অহংকার করতে হয় তো বিভীষণের মতো, আমি রামকে প্রণাম করেছি, এ মাথা আর কারুর কাছে অবনত করব না। ডক্টর অ্যাডলার কি সুষ্ঠু মন্তব্যই না করেছেন। নিজের সম্বন্ধে মত পরিবর্তন করে আমরা নিজেদের পরিবর্তনও করতে পারি। স্বামী বিবেকানন্দ বলতেন, নিজেকে শিক্ষা দাও, প্রত্যেক মানবকে নিজের প্রকৃত স্বরূপ সম্বন্ধে শিক্ষা দাও, তাতে তেজও আসবে, সততাও আসবে, পবিত্রতা আসবে, যা কিছু শ্রেষ্ঠ তাই আসবে। হিন্দু আচার্য এই আদর্শ সম্বন্ধে একেবারে যুক্তিনিষ্ঠ সিদ্ধান্তে চলে যান, চলে যান সেই মূল তত্ত্বে যা সাধারণ মনস্তাত্ত্বিকদের আয়ত্তের বাইরে। খুব সুন্দর লাগলো আজকের আলোচনা, এবং সত্যি এইসব আলোচনা যদি শুনতে হয় তাহলে খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলেই আমরা এর গভীরে যেতে পারবো, বুঝতে পারবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।